যদি আল্লাহর আইনের বিপরীত আইন বানালে সে কাফের হয়ে যাবে, এটা যে মানে না সে মুরজিয়া। না, এখানে কিছু কথা সঠিক, কিছু কথা বেঠিক। জেনে বুঝে প্লাস সে অক্ষম। এক তো জেনে বুঝে কোনো সারি আইন সে বলবৎ করে না এবং সে করতে সক্ষম, বলবৎ করতে সক্ষম, তারপরেও করে না, তখন হবে সে কাফের। যেমন মনে করেন আজকালকার বর্তমান যুগের অনেক দেশের মুসলিম শাসক, দেখেন ভাই, এই যে মুসলিম শাসক শাসক করছেন না, এই পয়েন্টটাতেই থেকে মুসলমানগুলোর সমস্যায় পড়েছে। মুসলিম শাসকের কি এটা জ্ঞান আছে আমাদের সমাজে, যাদেরকে আমরা মুসলিম শাসক বানিয়েছি, যে দেশ কিভাবে পরিচালনা করতে হয়? তারা ছোট থেকে বড় হয়ে গণতন্ত্র শিখেছে, গণতন্ত্রের মাধ্যমে দেশ চালাতে শিখেছে, ডেমোক্রেসিরই তারা প্রশংসা জানে, অন্য কিছু নিয়ম জানেই না। তাহলে ওরা জেনে বুঝে করছে, এই কথাটা তো সন্দেহ আছে। দ্বিতীয় কথা, ওরা ইসলামিক আইন বলবৎ করতে কি সক্ষম, না বিশ্বের নিয়ম নীতিতে আবদ্ধ থাকার কারণে তারা অনেক কিছুতে অক্ষম? তো শুধুমাত্র জেনে বুঝে বুঝার পরেও সে যদি কায়েম না করে, মানে বলবৎ না করে আইন, তাহলে কাফের হয়ে যাবে এতটুকু না, বরং সে যেন সেটা করতে সক্ষম ছিল তারপরেও করেনি। তৃতীয় কথা, সে আল্লাহ তাআলার আইন ও বিধানগুলিকে, যে আইন ও এখন চালাচ্ছে, যদিও সেটা নিজের তৈরি করা, সেটাকে সে আল্লাহর আইনের চাইতে ভালো মনে করে না, এরকম যদি হয় তাহলে আপনি তাকে কাফের বলতে পারেন না। আচ্ছা, এরকম না করলে কেউ মুরজিয়া, এই কথাটাই হচ্ছে ইখওয়ানি ব্রাদারহুড এবং জামাত ইসলামের। কারণ এরা আকীদা বুঝে না তো। আকীদা বুঝলে মুরজিয়ার সংজ্ঞাটা কোথায় আসে এরা জানে? মুরজিয়ার সংজ্ঞাটা আসে যারা ইমানের পর আমল ছেড়ে দেয়। তো ইমানের পর যারা সম্পূর্ণ আমলকে ছাড়ে ওদেরকে মুরজিয়া বলা হয়। কিন্তু ইমানের পর কোনো মানুষ কিছু কিছু আমল করে এবং করতে পারে ও করে যায়, তাহলে আপনি ওকে কিভাবে মুরজিয়া বলবেন? কারণ মুরজিয়ারা বলছে যে আমল ইমানের অংশ নয়, ইমানের অঙ্গ নয়। কিন্তু একজন শাসক যদি সে নিজে আমল করে, ব্যক্তি জীবনে তার আমল করে, তার দেশের কিছু কিছু ক্ষেত্রে সে যদি ইসলামের বিধিবিধান পালন করে ও করায়, তাহলে সে আমলকারী। আবার বলছি, সে যদি পালন করতে অক্ষম হয়, হ্যাঁ, না জানে, অজ্ঞ হয়, আর কিছু হয়, তাহলে তাকেও কাফের বলা যাবে না। তো ইমানের সংজ্ঞায় তাদেরকে মুরজিয়া বলা হবে যারা আমলের শ্রেণীকে, সম্পূর্ণ আমলকে পরিত্যাগ করে।
কিন্তু যারা আমল করে এবং আমল করার সময় তারা কম বেশি করে, তারা কিন্তু মুরজিয়া হয় না। আচ্ছা, বাকি থাকলো একজন বাদশাহ হিসাবে তার কি শুধু এটাই কাজ যে দেশে ইসলামের আইন বলবৎ করা? তার জন্য কি তৌহিদ জানা, তৌহিদের উপর সে নিজে প্রতিষ্ঠিত থাকা, তার নামাজ আদায় করা, তার হজ করা, তার জাকাত দেওয়া, তার সত্যবাদী হওয়া, তার পিতামাতার সেবা করা, তার জনগণের সেবা করা, এটা আমল না? এগুলো সৎ আমল না? তাহলে এই সকল কাজ যখন কোনো বাদশাহ করবে তখন আপনি তাকে কাফের বলে দিবেন আর মুরজিয়া ফতুয়া দিয়ে দিবেন। কারণ এই সকল ফতুয়া তারাই বলে যাদের অন্তরে বক্রতা আছে, যারা চায় যে এরকম মানুষকে ভুল বুঝিয়ে নিজে ক্ষমতায় যাওয়ার একটা চেষ্টা করা। আর এই যে আমলগুলা জানা বুঝার পরও না করলে কাফের হয়ে যায়, এই যে ফতুয়াটা কেউ আপনাকে দিচ্ছে বা বুঝাচ্ছে, তো ওরা যখন যাবে তখন কি ফতুয়া দিবে? এই কথাটা জিজ্ঞাসা করেন তো একটু, যে ওরা আজ যদি ধরে নেন বাংলাদেশের প্রেক্ষাপটে আজ জামাতে ইসলামী পেয়ে গেল শাসন ব্যবস্থা, ওরা কি তারপরের দিনে ওই বাংলাদেশের সংবিধানটা বদলে একটা ইসলামের সংবিধান নিয়ে আসবে, না ওইটাই চালাবে? যদি বলে না আমরা অন্যটা চালাবো, তো নিয়ে আসুক, ওই খসড়াটা দেখাক আমাদের যে ওটা কোন ইসলামের সংবিধান আছে। খসড়াটা পর্যন্ত তো নাই। পৃথিবীর ইতিহাসে মুরসি পেয়েছিলেন মিশরের কি বলে যে ক্ষমতা, তো তারা কি ওই গণতন্ত্রের আইনটা বাদ দিয়ে নতুন আইনের উপর শপথ নিয়েছিলেন, না ওই গণতন্ত্রটার উপরে নিয়েছিলেন? তো এটা ধোকা দেয় তো আমাদেরকে জামাত ইসলামী। তারা বলে যে আমরা ইসলামের শাসন করব, কিন্তু ওরা গণতন্ত্রকে ছাড়বে না। গণতন্ত্রের সংবিধান অনুযায়ী তারা দেশ চালালো। এবং তারা যখন ছিল দেশে তখন কার সাথে ছিল? যে দলের সাথে ছিল তারা কি ইসলামিক আইন চালিয়েছিল নাকি? তো ইসলামিক আইন কাকে বলে এই ধারণাটাই তো ভালো করে নাই মানুষের। আর এটা বোঝা উচিত যে একটা দেশে যখন দেশটা যখন চলে, যেটা বিশেষ কিছু সংবিধানের উপর নির্ভর করে একটা যখন দেশ চলে, তো পৃথিবীর যতগুলা দেশ আছে এখন বর্তমান মুসলিম এবং অমুসলিম, মুসলিমকে বাদ দেন, যতগুলো মুসলিম দেশ আছে, এই প্রত্যেক দেশেই যে সকল আইন আছে, এখানে সব আইন তো ইসলামের সাথে সাংঘর্ষিক না, বরং কিছু কিছু ক্ষেত্রে কোনো আইনই ইসলামের সাথে সাংঘর্ষিক না। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি। ট্রাফিক রুল একটা আছে আমাদের প্রত্যেক দেশে দুনিয়াতে। একজন মানুষ বাহন খরিদ করলে তার কি কি ডকুমেন্টসের দরকার, সে রাস্তা দিয়ে চলাফেরা করলে তার কি দরকার, ডান দিকে না বাম দিকে, ট্রাফিক আসলে লাল লাইট, হ্যাঁ ইয়েলো লাইট, হলুদ লাইটের এগুলোর কি ব্যবস্থা, কি কি জিনিসে তার ফল্টস, বলুন তো এগুলো ইসলামের সাথে কি সংঘর্ষ?
কিছু সংঘর্ষ নাই। তার মানে একটা ওই প্রায় কাফের দেশ হলেও এই সকল আইন চলছে, এখানে তো ইসলামের সাথে কোনো সংঘর্ষ নাই। আর সংঘর্ষ আইনের সাথে হয়ে যায়, যেমন মনে করেন চাকরি দেওয়া, একটা দেশে চাকরির পাওয়ার জন্য যে পরিকাঠামো করা আছে, যে নিয়ম নীতি করা আছে, যে আইন করা আছে, ওই অনুযায়ী চাকরি বাকরি মানুষ করছে, আপনি হারাম বলবেন? আর যদি চাকরিটা হারাম কাজের হয় তখন আপনি হারাম বলবেন। তো এই সকল আইন, এই সকল জিনিস সব চলছে আলহামদুলিল্লাহ, তাতে ইসলামের কোনো বিপরীত নেই। ক্রাইম কেস, যেটাকে বলা হয় ক্রাইম কেস, যেগুলো বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় কিছু আইন এমন আছে যেটা দুনিয়াতে গণতান্ত্রিক নিয়মে সে আইনগুলো তৈরি করা হয়েছে, অথচ তার কোরআনে ওগুলার আইন আছে। এখন একজন মানুষ যখন সংবিধানকে গণতন্ত্রের করে নেয়, তখন তো আর ওখানে সে কোরআনের আইন আনতে পারে না। ভাইয়েরা, আপনারা আমাদের কাছে প্রশ্ন করছেন, রাজনীতিতে আপনাদেরকে বেশি বোঝা দরকার। বলেন, এই গণতন্ত্রের সংবিধান নেওয়ার পর যখন আপনি পার্লামেন্টে আনতেও চান ইসলামের কোনো একটা আইন, কি প্রক্রিয়া আনতে হবে ভাই? প্রথমে আপনি গণতন্ত্র ধরে আছেন, তার মানে আপনার 5 বছর আপনি দেশে থাকবেন, হয়তো 5টাও ইসলামিক আইন আনতে পারবেন না। তার মানে যে আপনি আরও তাহলে এক ডজন অন ইসলামিক আইন নিজে খোদ চালিয়ে যাবেন। কিন্তু কিভাবে আনতে হয় একটা ইসলামিক আইন? মনে করেন আপনি দেশে মদ নিষিদ্ধ করবেন, তাহলে আপনাকে এটা একটা বিল আনতে হয় পার্লামেন্টে। ওই বিলটাকে নিয়ে আলাপ আলোচনা হয় পার্লামেন্টে, সেটা বিরোধী দলও করবে, নির্দলও করবে এবং শাসক দলও করবে। করার পর ভোটাভুট হবে, হওয়ার পর যদি এক তৃতীয়াংশের বেশি মত পড়ে ওর পক্ষে, তাহলে আপনি তখন সেটাকে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, ওখান থেকে তখন অনুমতি আসলে তখন আপনি আইন করবেন। বলেন তো, আপনি এই গণতান্ত্রিক সংবিধান নিয়ে যখন পার্লামেন্টে এরকম করে বাহাস করবেন, করে আইন করতে চাইবেন বা ইসলামের আইনগুলি বলবৎ করতে চাইবেন, পারবেন? পারবেন বলেন? কতগুলা সংসদ আপনার থাকতেই পারে বেশি, তা বলে কি আপনি পেরে যাবেন এগুলা? তো গণতান্ত্রিক নিয়মে আপনি দেশ চালাবেন, সংবিধান মেনে নিয়েছেন, আপনিও ভোটাভুটি ওর উপর করছেন, আর ওরা আবার সাফাই গাচ্ছেন, আর যাওয়ার আগে এগুলাকে আবার <coughs> তাগুত বলবেন আর কুফরি বলবেন, আর ওখানে যখন পেয়ে যাবেন তখন ফের ওটা ছাড়তেও পারবেন না, কোনো দ্বিতীয় কিন্তু পরিকাঠামো দেশ চালানোর আইনও নাই। আর বড় বড় কথা, কিছু করার নেই। পৃথিবীতে একটি দেশ যারা ইসলামের <clears throat> পরিকাঠামো নিয়ে দেশটিকে ইসলামাইজড করেছে এবং প্রত্যেক মন্ত্রিত্বে বা যেগুলো বলতে পারেন প্রত্যেক সেক্টরে ইসলামকে প্রাধান্য দিয়ে দেশ পরিচালনা করে, সেটা সৌদি আরব। আর সেই সৌদি আরবেই বর্তমান জামাত ইসলামেদের কাছে সবচেয়ে বেকার দেশ, হ্যাঁ, ইহুদিদের দালালের দেশ, বা আইডিয়াল তারা মনেই করে না সৌদি আরবকে।
খালি একটাই কথা, ওরা রাজতন্ত্র রাজতন্ত্র। আরে বাবা, রাজতন্ত্র যদি ইসলামের আইন পালন করে তাহলে তোমার গণতন্ত্রের চাইতে তো ভালো হলো। যে গণতন্ত্রে তুমি ইসলামকে জবাই করো, আর সেখানে যদি একজন এরকম রাজা আসে যে রাজা ইসলামের আইনকে বলবৎ করে, মানে আপনার দেশে যারা গণতন্ত্রের দেশে যারা ব্যভিচার করে বিবাহিত হওয়ার পরেও বা মানুষকে হত্যা করে, তাকে হত্যা করার ক্ষমতা আপনাদের নাই। কিন্তু সৌদি আরবে তো রাস্তার উপরে সেই ফয়সলা করে দেয়, চোখে দেখছেন আপনারা, তারপরেও সেটা তখন ভালো না। তো এ সকল বক্রতা, অন্তরে হিংসা, বিদ্বেষ, আর তার উপর আবার ইসলামিক আইন সম্পর্কে অজ্ঞতা। বললে তো বলবেন যে আমরা বড় কথা বলি, পুরোটাই অজ্ঞ, যত কর্মী আছে সম্পূর্ণ জাহেল, এ বিষয়ে কিছুই লেখাপড়া করে না। ইসলামী বিচারালয় কিভাবে হয়, ইসলামী বিচারালয়ের কাঠামো কি, এটা জানেন? এটা পড়েছেন? বাংলাদেশের পড়ায় আছে, ভারতের পড়ায় আছে এই জিনিসটা? তো যেটা পড়াশোনা যেখানে করা হয় সম্পূর্ণরূপে একজন জজ ও হাকিম ইসলামিক হয়ে যে সেই চেয়ারে বসে ফয়সলা করেন, ওই পড়াশোনাটা সৌদি আরবের ইউনিভার্সিটিগুলোতেই হয়। তো সেটা তো জানেন না। ব্রুনাই করতে চেয়েছিল ইসলামের তাদের দেশকে, সম্পূর্ণ বিচার ব্যবস্থার কাঠামোকে এবং এখানকার যত জজ ইত্যাদিকে তারা নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার অনেক কিছু তারা ওখানে পরিবর্তন করেছে। কিন্তু আমাদের জামাতে ইসলামী তো সৌদি আরবের সবচেয়ে বড় শত্রু। তো এরা কিভাবে এটা বুঝবে? না আছে এদের কাছে এরকম কোনো ইউনিভার্সিটি, না পড়ার বিভাগ, না চিন্তা ভাবনা করার, শুধুমাত্র মানুষকে ইত্যাদি কথা বলে ভোট নেওয়ার, হ্যাঁ কোরআন হাদিস বলবৎ করব, অথচ তারা ওই সংবিধান নিয়েই দেশ চালাবে যে সংবিধান এখন বর্তমানে আছে, কিছুই পরিবর্তন হবে না। ওই নিয়মই ওরা 5 বছর চালাবে যেরকম দুনিয়াতে এরা করেছে, অন্য কিছু নাই। ধোকা দিচ্ছে মানুষ, প্রতারিত করছে। বুঝেন বিষয়গুলো।